আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি দীর্ঘদিন যাবৎ আমার এই চ্যানেলটায় কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ চ্যানেলটায় অনেক বড় একটা সমস্যা হয়েছিল, আর যার কারণে হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো হচ্ছে আমার এই যে চ্যানেলের যে সমস্যাগুলো ছিল সেটা মোটামুটি শেষ হয়েছে, মানে আমার চ্যানেলটা ফিরে পেয়েছি আমি। তো যাই হোক, প্রায় এক মাস হলো আপনাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। এর মধ্যে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ হলো। সুপারিশের পরে আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনারা ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করেছেন এবং যোগদান করার পরে এমপিওর জন্য অনেকে প্রায় সবাই আবেদন করে ফেলছেন এবং আশা করি সবার এমপিওটাও হয়ে যাবে। শুভকামনা, আপনারা যেন সবাই আপনাদের যে স্বপ্নের শিক্ষকতা পেশা, এই পেশাটাকে সুন্দরভাবে কাজে লাগাতে পারেন। এই পেশাটায় আসার যে আপনার ইচ্ছা ছিল সেই ইচ্ছাটা যেন পূরণ হয়, এটা হচ্ছে সবার জন্য এই শুভকামনাই থাকলো। তো আজকে ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে ফলাফল, চূড়ান্ত ফলাফল, সেটা নিয়েও আর দু একটি কথা বলবো, আর ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়েও। ১৭তম শিক্ষক নিবন্ধন চূড়ান্ত ফলাফল আমরা জানি বা আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো সবাই জেনে গেছেন যে পরীক্ষার ফলাফলটা ডিসেম্বরের মধ্যে হবে, ডিসেম্বরের শেষ সপ্তাহে, হয়তো ডিসেম্বরের ২৪ তারিখ পর্যন্ত এই যে ভাইভাটা আছে, তারপরে হচ্ছে ওই সপ্তাহের মধ্যেই ফলাফলটা প্রকাশ করা হবে। ভাইভাটা যে নেওয়া হয়, এই ভাইভাটার যে রেজাল্টটা, প্রতিদিনের রেজাল্ট প্রতিদিনই তৈরি করা হয়, যার কারণে আর ফলাফলটা প্রকাশ করতে দেরি হবে না। এছাড়া আরও একটি কারণ হচ্ছে যে এনটিআরসি চেয়ারম্যান সাহেব কিন্তু এই ডিসেম্বর পরে তিনি অবসরে চলে যাবেন। তো তিনি চাচ্ছেন যে অন্ততপক্ষে একটা শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলটাও তিনি দিয়ে যেতে চাচ্ছেন আর কি, ১৭তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা। এই অন্তত এই জন্য হলেও হচ্ছে ডিসেম্বরের মধ্যে ফলাফলটা প্রকাশ করা হবে। যদিও ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী যারা আছেন বা পরীক্ষা যারা দিচ্ছেন, ভাইবা যারা দিচ্ছেন, এদের মতো হতভাগা আর কেউ নেই। দীর্ঘ কয়েক বছর লাগলো আপনাদের এই ভাইবা পর্যন্ত আসতে। এখন আর এটা নিয়ে কাল বিলম্ব করা মোটেও ঠিক হবে না। তো যাই হোক, আশা করা যায় যে আপনাদের ফলাফলটা ইনশাআল্লাহ ডিসেম্বর মাসের মধ্যেই পাবেন। এবার আসি ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনারা জানেন যে বেশ খানিকটা পরিবর্তন আনতে যাচ্ছে। তো আর সে পরিবর্তনটা হচ্ছে যে শূন্য পদের বিপরীতেই শুধুমাত্র পাশ করানো হবে। বিগত বছরগুলো যেমনটা করা হয়েছিল তেমন আর করা হবে না, যে পরীক্ষা যারা দিচ্ছে তাদের মধ্যে থেকে যারা পাশ করছেন সবাইকে পাশ করিয়ে দেওয়া হয়েছে এমন না। এখন হচ্ছে যতগুলো শূন্য পদ প্রতি বছর আসবে ওই শূন্য পদের বিপরীতেই হচ্ছে পাশ করানো হবে, তো এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, আসলে কি করে এনটিআরসি শূন্য পদের বিপরীতেই পাশ করায় নাকি আগের মতোই করে। তো যেহেতু সিদ্ধান্তটা হয়েছে তাহলে আশা করা যায় শূন্য পদের বিপরীতেই পাশ করাবেন। তাহলে যে সুবিধাটা হবে যে যে বিজ্ঞপ্তিটা আসবে সেখানে যারা নতুন নিবন্ধনধারী থাকবেন তারা সবাই চাকরি পাবেন, আর পুরনো যারা আছেন তাদের মধ্যে থেকে হয়তো 25% তাদের মধ্যে থেকে নেওয়া হবে, বাকি যা থাকবেন 75% নতুন যে নিবন্ধনধারী তাদের থেকে নেওয়া হবে, এমনটা হয়তো করা হবে। তো এই ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে সার্কুলার সেটা আসতে হয়তো আরও মিনিমাম ৬ মাস সময় লাগবে, কারণ সামনে যে বাংলাদেশের নির্বাচন আছে সেই নির্বাচন সব কিছু শেষ হতে হতে তারপরে এটার আবার আয়োজন করতে শূন্য পদের তথ্য সংগ্রহ করতে করতে ৬ মাসের মতো সময় লেগে যাবে। এরপরে হয়তো ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা আসবে। তো যাই হোক সম্মানিত বলছে, আজকে আর বেশি কথা বলবো না। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য শুভকামনা, দোয়া সব কিছুই থাকলো। শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।